গহিরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আগামী নির্বাচন উপলক্ষে রাউজান ও রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় গণসংযোগ, চাঁদাবাজ, সন্ত্রাস ও মাদক বিরোধী কর্মসূচির অংশ হিসেবে গহিরা ইউনিয়নে আট ও নয় নম্বর ওয়ার্ডে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় সভা শেষে সঙ্গে গহিরা ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডের কাদের বক্স মিয়ার বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলার শিকার মোহাম্মদ মনসুরকে দেখতে যান বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর বিকালে নয় নম্বর ওয়ার্ডে আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন গহিরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর।
আওয়ামী লীগ যে কাজগুলো করছে আমরা সেই কাজগুলো কখনো করব না। আওয়ামী লীগ চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, দুই নম্বরই করছে, আমরা যদি ওই রকম আওয়ামী লীগের মতো কাজ করি তাহলে আওয়ামী লীগ আর আমাদের মধ্যে পার্থক্য কি? জনগণ নতুনত্ব চায়। এখন জাকসু ডাকসু নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়েছে মানুষ পরিবর্তন চায়, নতুন কিছু চায়। আমরা সেই গদবাঁধা রাজনীতির বিশ্বাসী নই। আমরা চাই আমাদের ছেলেরা সংগঠন করবে, অবসর সময়ে কাজ করবে, বেসিক সময়ে, মূল সময়টা কাজ করবে, যে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যে যেটা করে এটা করবে। অবসর সময়ে আমরা রাষ্ট্রীয় কর্মসূচি, আমরা যেহেতু বিএনপিকে ভালোবাসি, আমরা বিএনপি বহুদলীয় গণতন্ত্রের বিশ্বাসী, সেই হিসাবে আমরা বিএনপিকে সামনে নিয়ে আমরা কাজ করব। সন্ত্রাস, চাঁদাবাজ এগুলোর বিরুদ্ধে আমাদের যদি আমরা ঐক্যবদ্ধ হই, আমরা যদি আমরা একজনের প্রতি আরেকজনের সহমর্মিতা সহযোগিতা থাকে, আমরা ইনশাআল্লাহ সত্যের জোয়ারে মিথ্যা ভেসে যাবে। মিথ্যা কখনো টিকসই হয় না এবং টিকবেও না। তো আমরা এখন চিন্তা করছি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এখন এই মত বিনিময় সভা করতেছি। আমরা প্রায় তিনটা ওয়ার্ডে শেষ করছি, আজকে এটা চতুর্থ।
সভাপতিত্ব করেন রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী।
আলহাজ জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর হাতকে শক্তিশালী করব এবং কিভাবে আমরা এই সামনে নির্বাচনে কাজ করব, কিভাবে এলাকার জনগণকে সহযোগিতা করব, আমরা ওইদিকে নজর না দিয়ে আমরা একজনের পিছনে আরেকজনে ক্লিক মারা এবং বাঁশ দেওয়া শুরু করেছি। আমি সাবধান করে দিতে চাই, যারা এই গহিরা ইউনিয়নে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিএনপির আহ্বায়ক হিসেবে এই গহিরা ইউনিয়নে দিয়েছেন, আমি মনে করি উনি আমাদেরকে যা দিক নির্দেশনা দিবে আমরা ওনার দিক নির্দেশনা স্মরণ করে আমরা এই গহিরা ইউনিয়নকে আমরা সবাইকে সহযোগিতা করে সবাইকে আমরা নিরাপদে রাখব।
বক্তব্য রাখেন যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্তর হিরো, মোহাম্মদ মানিক, মোহাম্মদ খোকন, আবু বকর, আজিজ মাস্টার, প্রবাসী সালাউদ্দিন তাজউদ্দিন, আকবর হোসেন ফরিদ, প্রবাসী মোহাম্মদ ওবায়দুল, কামাল রুবেল, আব্দুল কাদের, আকবর সেলিম, বাবু আরমান, রোকন, মোহাম্মদ জাহেদ, জানে আলম, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে।
পরে দুষ্কৃতকারীদের হামলার শিকার মোহাম্মদ মনসুরকে দেখতে যান গহিরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর এবং রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সুহেল চৌধুরী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ মনসুরের উপর বর্বরোচিত হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তারা।
না, আমি আমার অত্র গহিরা ইউনিয়নের এই যে যারা সন্ত্রাস করেছে, যারা দুষ্কৃতকারী, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন যাতে অতি দ্রুত এই সন্ত্রাসীদের আইনের আওতায় নিয়ে আসে এবং এই অতর্কিত হামলার যাতে সুষ্ঠু বিচার পায় ভুক্তভোগী, আমি সে প্রত্যাশা করছি।
এরা হলো, এদের দুইটা নাম আছে, একটা হলো এই স্বৈরাচার ছাত্রলীগের করে এবং এদের আরেকটা নাম হলো কিশোর গ্যাং। এরা প্রতিনিয়ত আমরা শুনেছি প্রতিনিয়ত এখানে চাঁদাবাজি, সন্ত্রাসী, হ্যাঁ, ওগুলা দিনের পর দিন করে যাচ্ছে। এরপর যারা দুষ্কৃতিকারী, যারা এই ঘটনার সাথে জড়িত ছিল, সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে আমি বলবো তাদেরকে আইনের আওতায় এনে যথাযথভাবে শাস্তি দেওয়া হোক।
মেডিকেল। তো অ্যাকচুয়ালি জিনিস বেশি দুঃখজনক। ওর হাত ভাঙে ফেলি, মাথা ফাটে ফেলি, বহুত মনে করেন রক্ত খনন হই, মনে করেন এই সমগ্র সিধা মানুষের মানে এরকম ধরনের ঘটনা কোনো কোনো প্রয়োজন আছিল। এলাকার মানুষ আছিল, হন দোষটা আইলে ইয়ান বৈঠক গড়িয়ার যখন সমাধা করণ যাইতো।
যুবনেতা মনসুর ভাইয়ের উপর হঠাৎ হকি স্টিল পাইপ দিয়ে ওকে রক্তাক্ত করে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
দুইজন মোটরসাইকেল আসি, এখান সিএনজি আসি, এ দূর লামিয়ে হতাবাতি বা কি অপরাধ গজি কি বালা গজি না খারাপ গজি হনো ফুসর আসার নয়। এই সাতাশটা জন মানুষ।
চিনেন না তুই?
হ্যাঁ, আর দুইজন আর রেডি আর এই সাজ্জাদ নজরুল নজরুলের ফুয়া, জিয়াউল হক কি মনে হয় আবুল কালামের ফুয়া।
নাম হনি হন বাবার নাম কি? হুম। আচ্ছা।